আজকে বাসায় বিশাল সাইজের একটা কাঁঠাল চলে আসছে, অনেক বড়, পুরা দেড় হাত হবে, এত বড়। মানে আমার হাতের পুরা দেড় হাত হবে, এত বড়। এমনভাবে পাকছে যে ফেটেই গেছে। বাসায় এত বড় কাঁঠাল, টেবিল ভর্তি আম, বাট খাওয়ার লোক নাই, খাওয়ার মানুষ নাই। উজানি পাখি ঘুমাইতেছে, কাঁঠাল দেখলে খুব খুশি হইতো, সে ঘুম। আজকে উজানি পাখি কিভাবেই ঘুমাই গেছে, দেখো অবস্থা। ঘুম, ফোন দেখতে দেখতেই ঘুমাই গেছে। কাঁঠাল দেখতে পারলো না উজানি পাখি, ঘুমের থেকে উঠা দেখবে। ঘুম আজকে বালিশ ছাড়াই ঘুমায় গেছে।